চলো। ঐতিহাসিক পূর্ণ শহর মুর্শিদাবাদ, আর এই মুর্শিদাবাদের এটাই নিদর্শন, ঐতিহাসিক কামান। হ্যালো ফ্রেন্ডস, তো আমি এসেছি আজকে বহরমপুরে। তো বহরমপুরে স্কোয়ার ফিল্ডে এসেছিলাম, ব্যারাক স্কোয়ারে। তো এখানে এসে দেখি যে দূর থেকে দেখা যাচ্ছে লাল নীল সবুজ পতাকা উঠছে। তা তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাবো। মন যতদূর সম্ভব মনে হচ্ছে যে এখানে তোমার কালকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে প্রোগ্রাম আছে, তো কাছে গিয়ে দেখাবো। খুব ভালো লাগছে এখানে এসে। আর দেখো এই ব্যারাক স্কোয়ারে ঢুকতে দেখো কামান, আমি ঠিক দাঁড়িয়ে আছি এই যে কামানের সামনে। দেখো এই যে, এই দেখো একটা কামানের স্ট্যাচু করা আছে, মনে হচ্ছে সত্যি পাখি বসে আছে দেখো, কিন্তু এটা আর্টিফিশিয়াল পাখি। এই ডালের মধ্যে পাখিগুলো সুন্দরভাবে বসে আছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো তোমাদের স্কোয়ার ফিল্ডটা দেখাবো ঘুরে। মাঠে দেখো যে যার মতো করে সময় কাটাচ্ছে, রোদ নেই কিন্তু হালকা একটা রোদের আভাস আছে। তো এখানে দেখো ঝালমুড়িও বসেছে, দাদা ঝালমুড়ি বিক্রি করছে। মানুষের সময় কাটানো খুব ভালো একটা জায়গা। আর দূরে একজন ঘুগনি বিক্রি, চাও বিক্রি হচ্ছে। দেখো বহু মানুষ বসে আছে। দেখো দূর থেকে এই যে লাল নীল সবুজ পতাকাগুলো উঠছে, কত সুন্দর লাগছে। হাওয়াতে পতাকাগুলো যখন দুলছিল খুব ভালো লাগছিল। তো আমার তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাই চলো। দেখো ওই যে দূরে একটা মঞ্চ তৈরি হয়েছে, এখানে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে প্রোগ্রাম হবে। তোমাদের কাছে নিয়ে এসেই আমি দেখালাম, কত সুন্দর লাগছে দেখো। আর এই মাঠটা দেখেছো কত বড়, দেখো। আর দেখো এখানে লেখা আছে I love Baharampur, খুব সুন্দরভাবে। আর এই জাতীয় পতাকা সব সময় দেখো উঠছে, কত বড় দেখো। এটা দেখানোর জন্যই তো উঠছে। এটাই আমাদের ভারতের গর্ব, আমাদের এই জাতীয় পতাকা। দেখো কত সুন্দর কুকুরটা, কি কুকুর এটা গো, দেখো একদম বাঘের মতো লাগছে। কুকুরটার অরিজিনাল নাম কি?
এমনি দেশি।
দেশি কুকুর এরকম হয়? দেখো কুকুরের মালিক এটা। হ্যাঁ
ছবি তুলছে বলে ভয় করছে,
এত সুন্দর দেখতে।
ছবি তুলছে বলে ভয় করছে। হয়েছে, চলো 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 মানে চলো আসো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো তুমি চলো, যাও যাও।
ছবি সবাই দাঁড়িয়ে দেখছে তো।
না, ছেড়ে দিলে কামড়ে দেবে না?
আপনারা আগে যান, আপনারা আগে যান, আপনাদের দেখে না না।
কামড়ে দেবে। কোথা থেকে নিয়ে আসছে? তো আমার এই মিনি ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলো না।